কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমি ডাক্তার তাপস বাগচি, আমি একজন Ayurvedic physician, chief consultant, Kalyani Kalyani Ayurvedic Consultation Center গোপালগঞ্জের কর্ণধার। এছাড়া ঢাকার কয়েকটি কনসালটেশন সেন্টারে আমি কনসালটেন্সি করছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হলো আমি ব্যাচেলার ডিগ্রি নিয়েছি আয়ুর্বেদিক মেডিসিনে, বিএএমএস তথা Bachelor of Ayurvedic Medicine and Surgery, Dhaka ইউনিভার্সিটির আন্ডার সরকারি ইউনানি ও Ayurvedic Medical College and Hospital থেকে। এছাড়া নিউট্রিশনের উপরে পোস্ট গ্রাজুয়েশন করেছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে। আমি ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে আয়ুর্বেদিক পঞ্চকর্ম থেরাপির উপরে স্পেশাল ট্রেনিং অংশ নিয়েছি। বর্তমানে <clears throat> research করছি, ভলেন্টিয়ার রিসার্চ করছি আয়ুর্বেদের উপর ফেলোশিপ হিসাবে কৃষ্ণনারায়ণ মহাসংঘ থেকে। তো আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু বলে থাকি যে আমাদের এই রোগ বা ব্যাধি এটা সৃষ্টি হয় অ্যাকর্ডিং টু আয়ুর্বেদা হিসেবে তিনটা এনার্জি বা তিনটা দোষের সমন্বয়। তিনটা দোষ কি কি? বায়ু, পিত্ত এবং কফ। তো গতদিন আমরা বায়ু রোগ নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা পিত্ত দোষ বা পিত্ত রোগ নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। তো পিত্ত রোগ বা পিত্ত আসলে কি? তো আমরা সাধারণত পিত্ত বলতে বুঝে থাকি যে আমাদের হিউম্যান বডি বা মানুষের স্টোমাকের পাশে যে পিত্ত থলি থাকে সেটাই আমরা পিত্ত হিসেবে বুঝে থাকি। কিন্তু আয়ুর্বেদিক কনসেপ্ট অনুযায়ী পিত্ত হচ্ছে আগুন, আগুন বা অগ্নি। এর কাজ হচ্ছে আমাদের ডাইজেশনে হেল্প করা বা খাবারের হজমে সাহায্য করা, বা অগ্নির কাজ কি? উত্তাপ সৃষ্টি করা এবং দেহের একটা নির্দিষ্ট তাপ উৎপাদন করা। দেখেন, <clears throat> উত্তাপহীন শরীর কিন্তু মৃত, কিন্তু আমাদের শরীরটা কিন্তু একটা নির্দিষ্ট তাপমাত্রা বজায় থাকে। এই উত্তাপটা তৈরি করছে কি পিত্ত। এখন এই পিত্তটা তাহলে দুটো কাজ করে আমাদের হিউম্যান বডিতে। প্রথমত আমাদের খাবার হজমে সহায়তা করে বা ডাইজেশনে হেল্প করে, আর দ্বিতীয় কাজ হচ্ছে শরীরে একটা তাপ প্রদান করে, যে তাপের মাধ্যমে কিন্তু আমরা স্বাভাবিক অবস্থায় বেঁচে থাকতে পারি। উত্তাপহীন দেহ কিন্তু মৃত। এখন এই পিত্তের স্বরূপ কি? পিত্ত যেহেতু অগ্নি, এটা উষ্ণ প্রকৃতির হবে বা গরম প্রকৃতির হবে, এটা দেখা যাচ্ছে তীক্ষ্ণ হবে, দ্রব, অম্ল, বিভিন্ন রকমের স্বরূপ আছে, সাতটা স্বরূপ আছে। যাই হোক, আর সংক্ষিপ্ত ভিডিও যেহেতু, সে সাতটা স্বরূপে একদিন পরে আলোচনা করা যাবে। তো পিত্ত সাধারণত ক্লাসিফিকেশনটা কি? পিত্ত পাঁচটা ভাগে বিভক্ত। পাঁচটা ভাগ কি কি? পাঁচটা ভাগের কিন্তু আবার প্রত্যেকটা অবস্থানও কিন্তু ভিন্ন ভিন্ন এবং ভিন্ন ভিন্ন ডিজিজ বা রোগ উৎপাদন করে। পাচক পিত্ত, প্রথমে পাচক পিত্ত। পাচক পিত্তটা আমাদের পক্কাশয় স্পেসিফিক যদি বলতে চাই, পক্কাশয় স্পেসিফিক ডিওডেনাম বা অগ্নাশয় অবস্থান করে। রঞ্জক পিত্তটা আমাদের লিভার এবং স্প্লিন তথা যকৃৎ এবং প্লীহাতে অবস্থান করে রঞ্জক পিত্ত। সাধক পিত্ত, সাধক পিত্তটা আমাদের হৃৎপিণ্ডে অবস্থান করে, হৃদয়ে অবস্থান করে। এটা আমাদের আশা আকাঙ্ক্ষার একটা মনোভাব সৃষ্টি করে সাধক পিত্ত। আলোচক পিত্ত চার নাম্বার, আলোচক পিত্তটা আমার চোখে অবস্থান করে। আর ভ্রাজক পিত্তটা আমাদের total whole of the body skin বা হোল অফ the বডিতে আমাদের ভ্রাজক পিত্তটা অবস্থান করে। এটা মেইনলি ত্বকে অবস্থান করে। ব্যান বায়ু যেমন সমস্ত শরীরে অবস্থান করে বায়ুর ক্ষেত্রে, কিন্তু এই ভ্রাজক পিত্ত এর স্পেশালি স্কিনে অবস্থান করে। আচ্ছা, এখন কি কি কারণে এই পিত্ত রোগ হতে পারে বা পিত্ত প্রকোপিত, পিত্ত ইমব্যালেন্সে চলে গেলে কিন্তু এই পিত্ত রোগটা হবে। এখানে ইমব্যালেন্স বলতে যদি কোনো কারণে বেড়ে যায়, কোনো কারণে কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের পিত্ত রোগগুলো হবে। যদি সাম্য অবস্থায় থাকে তাহলে আমাদের দেহের যাবতীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করবে। এখন কি কি কারণে ইনক্রিজ হয়, ডিক্রিজ হয়, বিভিন্ন কারণে হতে পারে। যেমন যেহেতু পিত্ত মানে হচ্ছে আগুন, গরম, তো এই যে যে কিছু কিছু খাবার আছে, কিছু কিছু লাইফস্টাইল আছে, কিছু কিছু গরম খাবার, যেমন উষ্ণ খাবার, অতিরিক্ত অম্ল বা অতিরিক্ত টক জাতীয় খাবার, ঝাল জাতীয় খাবার, তারপরে ভাজা পোড়া খাবার, তারপরে হচ্ছে অতিরিক্ত সহবাস করা বা অতিরিক্ত অধ্যয়ন করা, এরপরে হচ্ছে <clears throat> কোনো গরম খাবার বারে বারে খাওয়া, তো বিদাহী খাবার খাওয়া, বা লাইফ স্টাইল যদি আমরা দেখা যাচ্ছে যে অতি উষ্ণভাবে উষ্ণায়নের দিকে যদি কোনো কিছু ধাবিত করি, সেদিকে যদি আমরা করে থাকি, সেক্ষেত্রে কিন্তু পিত্ত প্রকোপিত হবে। এখন আমরা কিন্তু বর্তমান সময়ে এই কাজগুলোই বেশি বেশি করছি। আমরা খেতে গেলে রেস্টুরেন্টে আমরা দেখা যাচ্ছে যে ভাজা পোড়া খাচ্ছি, আমরা আনহেলদি ফুড খাচ্ছি, আমরা জাঙ্ক ফুড খাচ্ছি, আমরা ড্রাই ফুড খাচ্ছি। এই বিভিন্ন কারণে কিন্তু পিত্ত প্রকোপিত হচ্ছে, বা লবণ রসযুক্ত খাবার বারে বারে গ্রহণ করছি, সেজন্য পিত্ত প্রকৃত প্রকোপিত হচ্ছে। এখন পিত্ত প্রকোপিত হলে <clears throat> সাধারণত যেহেতু পিত্তের গুণটা হচ্ছে তাপ উৎপাদন করে এবং অগ্নি, পিত্ত মানে আগুন, সুতরাং পিত্তর এখানে মেইন সিমটমটা হবে হচ্ছে জ্বালা পোড়া বা বার্নিং। যদি আমরা আগুনে আগুনে যদি আমরা হাত দিই তাহলে আমাদের কি হবে? তাহলে আমাদের কিন্তু হাত পুড়ে যাবে। সুতরাং পিত্ত যদি এখানে বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের বার্নিং হবে বা জ্বালা পোড়া হবে। এখন পিত্তটা যদি কোনো কারণে কমে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে দেহের যে তাপ, এই তাপটাও কিন্তু হারিয়ে যাবে এবং আমাদের যে খাবারটা যে হজম হয় সেটাও কিন্তু ঠিকভাবে করতে পারবে না। আবার পিত্ত যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু হজমটা দ্রুত হবে এবং বারে বারে ক্ষুধা লাগবে। এইবার আমরা যদি দেখি যে পিত্ত এই যে যে পাঁচ জায়গায় অবস্থান করে, পাঁচ ক্লাসিফিকেশন পাঁচটা, এই পাঁচটা পিত্ত পাঁচটা জায়গায় অবস্থান করে। এবারে পাঁচটা জায়গায় অবস্থান করে কিন্তু পাঁচ রকমের ডিজিজ তৈরি করতে পারে। যেমন পিত্তের প্রধান স্থান পাঁচ জায়গায় পাঁচ পাঁচ রকম জায়গায় হলেও প্রধান স্থান হচ্ছে ডিওডেনামে। এখন ডিওডেনামে যদি ত্রুটি হয় বা পক্কাশয়ে যদি ত্রুটি হয় সেক্ষেত্রে হজমের যে কোনো গোলযোগ হতে পারে, বার্নিং, অম্লপিত্ত, হাইপার অ্যাসিডিটি হতে পারে, যেক্ষেত্রে আমাদের এপিগ্যাস্ট্রিক রিজিয়নে পেইন থাকতে পারে। এরপরে ডিওডেনাম যেহেতু আক্রান্ত হয়, ডিওডেনামে এখানে আরেকটা মেকানিজম আছে। ডিওডেনামে এখানে সাধারণত যে এনজাইমটা নিশ্চিত হয়, এখন একটু মডার্ন মেডিসিন দেখা যাচ্ছে যে ইনসুলিন নিশ্চিত হয়, সেই ইনসুলিনটা কিন্তু এখানে নিশ্চিত হতে পারে না। সুতরাং পিত্তজ ডায়াবেটিস বা পিত্তজ মধুমেহ হওয়ার একটা সম্ভাবনা এখানে তৈরি হয় এবং পিত্তজ মধুমেহ হলে কিন্তু এখানে বার্নিং হবে। এখন এরপরে হচ্ছে রঞ্জক পিত্ত। রঞ্জক পিত্ত থাকতেছে লিভার এবং স্প্লিনে। এখন লিভার এবং স্প্লিনে আমাদের ব্লাডটা প্রোডাকশন হচ্ছে, আমাদের রক্তটা তৈরি হচ্ছে কোথায়? যকৃৎ এবং প্লীহাতে। কোনো কারণে এই রঞ্জক পিত্তটা প্রকোপিত হলে কিন্তু ব্লাড প্রোডাকশন হবে না। আর ব্লাড প্রোডাকশনটা যদি না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা হতে পারে, জন্ডিস হতে পারে, জন্ডিস বা কামলা হতে পারে। এরপরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ তৈরি হতে পারে, কারণ ব্লাড প্রোডাকশন এখানে বন্ধ। এই বিভিন্ন কারণে কিন্তু পিত্ত প্রকোপিত হচ্ছে, বা লবণ রসযুক্ত খাবার বারে বারে গ্রহণ করছে, সেজন্য পিত্ত প্রকোপিত প্রকোপিত হচ্ছে। এখন পিত্ত প্রকোপিত হলে <clears throat> সাধারণত যেহেতু পিত্তের গুণটা হচ্ছে তাপ উৎপাদন করা এবং অগ্নি, পিত্ত মানে আগুন, সুতরাং পিত্তর এখানে মেইন সিমটমটা হবে হচ্ছে জ্বালা পোড়া বা বার্নিং। যদি আমরা আগুনে আগুনে যদি আমরা হাত দিই তাহলে আমাদের কি হবে? তাহলে আমাদের কিন্তু হাত পুড়ে যাবে। সুতরাং পিত্ত যদি এখানে বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের বার্নিং হবে বা জ্বালা পোড়া হবে। এখন পিত্তটা যদি কোনো কারণে কমে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে দেহের যে তাপ, এই তাপটাও কিন্তু হারিয়ে যাবে এবং আমাদের যে খাবারটা যে হজম হয় সেটাও কিন্তু ঠিকভাবে করতে পারবে না। আবার পিত্ত যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু হজমটা দ্রুত হবে এবং বারে বারে ক্ষুধা লাগবে। এইবার আমরা যদি দেখি যে পিত্ত এই যে যে পাঁচ জায়গায় অবস্থান করে, পাঁচ ক্লাসিফিকেশন পাঁচটা, এই পাঁচটা পিত্ত পাঁচটা জায়গায় অবস্থান করে। এবারে পাঁচটা জায়গায় অবস্থান করে কিন্তু পাঁচ রকমের ডিজিজ তৈরি করতে পারে। যেমন পিত্তের প্রধান স্থান পাঁচ জায়গায় পাঁচ পাঁচ রকম জায়গায় হলেও প্রধান স্থান হচ্ছে ডিওডেনামে। এখন ডিওডেনামে যদি ত্রুটি হয় বা পক্কাশয়ে যদি ত্রুটি হয় সেক্ষেত্রে হজমের যে কোনো গোলযোগ হতে পারে, বার্নিং, অম্লপিত্ত, হাইপার অ্যাসিডিটি হতে পারে, যেক্ষেত্রে আমাদের এপিগ্যাস্ট্রিক রিজিয়নে পেইন থাকতে পারে। এরপরে ডিওডেনাম যেহেতু আক্রান্ত হয়, ডিওডেনামে এখানে আরেকটা মেকানিজম আছে। ডিওডেনামে এখানে সাধারণত যে এনজাইমটা নিশ্চিত হয়, এখন একটু মডার্ন মেডিসিন দেখা যাচ্ছে যে ইনসুলিন নিশ্চিত হয়, সেই ইনসুলিনটা কিন্তু এখানে নিশ্চিত হতে পারে না। সুতরাং পিত্তজ ডায়াবেটিস বা পিত্তজ মধুমেহ হওয়ার একটা সম্ভাবনা এখানে তৈরি হয় এবং পিত্তজ মধুমেহ হলে কিন্তু এখানে বার্নিং হবে। এখন আহ এরপরে হচ্ছে রঞ্জক পিত্ত। রঞ্জক পিত্ত থাকতেছে লিভার এবং স্প্লিনে। এখন লিভার এবং স্প্লিনে আমাদের ব্লাডটা প্রোডাকশন হচ্ছে, আমাদের রক্তটা তৈরি হচ্ছে কোথায়? যকৃৎ এবং প্লীহাতে। কোনো কারণে এই রঞ্জক পিত্তটা প্রকোপিত হলে কিন্তু ব্লাড প্রোডাকশন হবে না। আর ব্লাড প্রোডাকশনটা যদি না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা হতে পারে, জন্ডিস হতে পারে, জন্ডিস বা কামলা হতে পারে। এরপরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ তৈরি হতে পারে, কারণ ব্লাড প্রোডাকশন এখানে বন্ধ হয়ে যাবে, দূষিত ব্লাডের পরিমাণটা বেড়ে যেতে পারে, যার কারণে এই ত্রুটিগুলো হতে পারে। এইবার ভালো, এবার যদি আমরা থার্ড স্টেজে আসি যে সাধক পিত্ত, সাধক পিত্ত আমাদের হৃৎপিণ্ডে অবস্থান করে। হৃৎপিণ্ডে এখানে মায়োকার্ডিয়াল ইনফার্কশন নামে একটা ডিজিজ আছে হার্টের, যারা হৃদরোগে আক্রান্ত, এটাকে পিত্তজ হৃদরোগ বলে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন। অর্থাৎ এটার মেইন সিমটমই হচ্ছে চেস্ট রিজিয়নে বার্নিং হবে বা হৃৎপিণ্ড অঞ্চলে এই এপিগ্যাস্ট্রিক বা হার্টে কিন্তু জ্বালা পোড়া হবে, প্রচুর ঘাম হবে। তো এই যে এটা আমরা গেলাম সাধক পিত্ত। আলোচক পিত্ত, আলোচক পিত্ত চোখে থাকে। এখন চোখের যে আমাদের চোখের বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে, তারপরে চোখে ছানি পড়তে পারে, এমনকি আমাদের মস্তিষ্কে সমস্যা হতে পারে। মস্তিষ্কে দেখা যাচ্ছে যে মাথা ব্যথা করতে পারে, মাথা জ্বালা পোড়া করতে পারে, মাইগ্রেনের প্রবলেম থাকতে পারে, বিভিন্ন কারণে এটা হতে পারে আলোচক পিত্ত। এবং ভ্রাজক পিত্ত যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে বিভিন্ন রকমের স্কিন ডিসঅর্ডার যেগুলো আছে, এক্সিমা, সোরিয়াসিস বা আরও যে স্কিন ডিসঅর্ডারগুলো আছে, রিমন, এগুলো কিন্তু আমাদের এই ভ্রাজক পিত্ত যদি প্রকোপিত হয় সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। এখন এই পিত্ত প্রকৃতির লোক কিন্তু আমরা কিভাবে বুঝবো? এখন এখানে দুইটা দুইটা অপশন আছে, দুইটা না তিনটা অপশন আছে। প্রথমে ইন্সপেকশন, আমরা তাকে পরিদর্শন করে বুঝতে পারবো। অ্যাকর্ডিং টু আয়ুর্বেদ, আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে বলা আছে যে যাদের যারা যাদের শারীরিক গঠনটা স্বাভাবিক, অর্থাৎ তার শারীরিক গঠনের ভেতরে একটা গ্লেসি ভাব থাকে আর একটা উজ্জ্বলতা। পিত্তের কাজ যেহেতু পিত্ত মানে আগুন, তার ভেতরে একটা আগুনের আভা প্রকাশ পাবে এবং তার শরীর পিত্তবর্ণ থাকবে, হাত তারপরে জিহ্বা এগুলো তাম্র বা তামার বর্ণের মতো হবে। তারপরে হচ্ছে তার শরীরে অত্যাধিক পরিমাণে ঘাম হবে। আগুনের কাজ যেহেতু বার্নিং করা, সুতরাং শরীরের ভেতরে মেটাবলিক মেটাবলিজমটা বাড়িয়ে দিয়ে তার একটা বার্নিং হবে, যার কারণে অত্যাধিক ঘাম হবে এবং ঘামে প্রচুর দুর্গন্ধ থাকবে এবং তার অকালে দাঁত পড়ে যাবে, চুল পেকে যাবে এবং চুল পড়ে যাবে বা টাক হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে কিছু কিছু জিনিস, এবং সাধারণত মধ্যম বয়স অর্থাৎ চল্লিশ থেকে ষাট পঁয়ষট্টি মধ্যম মানের আয়ু থাকবে এই পিত্ত প্রকৃতির লোকেদের, এবং পিত্ত প্রকৃতির লোকেরা খুবই মেধাবী হবে। তো এই যে কিছু কিছু সিমটম, অর্থাৎ তার ইন্সপেকশন, তাকে দেখে তার ফিজিক্যাল কন্ডিশন দেখে কিন্তু আমরা পিত্ত প্রকৃতি নির্বাচন করতে পারবো। এরপরে তার অসকাল্টেশন, তার মুখের কথা শুনে তার শরীরে ঘাম হচ্ছে কিনা বা তার কেমন ফিল হচ্ছে, তার বডিতে জ্বালা পোড়া আছে কিনা, এইগুলো দেখে কিন্তু আমরা পিত্ত প্রকৃতি নির্ণয় করতে পারবো। আর শেষে যেটা আছে পালস এক্সামিনেশন, নাড়ি পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা পিত্ত প্রকৃতি নির্ণয় করতে পারবো। সেক্ষেত্রে আমরা তিনটা যে ফিঙ্গার, তিনটা ফিঙ্গারের ভেতরে এই যে যে মধ্যমা আছে, এই মধ্যমাতে কিন্তু আমরা <clears throat> নাড়ির স্পন্দনটা বেশি পাবো, সেক্ষেত্রে কিন্তু আমরা পিত্তটা নির্বাচন করতে পারবো। এবার <clears throat> পিত্ত রোগীর লাইন অফ ট্রিটমেন্ট কি হতে পারে? অ্যাকর্ডিং টু আয়ুর্বেদা আমাদের লাইন অফ ট্রিটমেন্ট এখানে আমরা শোধন এবং শমন দুটা চিকিৎসা করে থাকি। শোধন চিকিৎসাটা হচ্ছে পঞ্চকর্ম থেরাপি। লাইন অফ ট্রিটমেন্টের ভিতরে এখানে আমাদের আমরা বিরোচন করাতে পারি। এখানে বিরোচন করাতে গেলে আমাদের কিছু কিছু ভেষজ আছে যেটা তীব্র বিরোচক বা ভেদক হিসেবে কাজ করে, যেমন ইসবগুল, সোনাপাতা, ত্রিফলা, সরি ত্রিফলা ত্রিফলাটা দেওয়া যাবে, এটা পিত্তটাকে ইমব্যালেন্স থেকে ব্যালেন্সে নিয়ে আসবে। তবে ভেদক হিসেবে আমাদের সোনাপাতা, ইসবগুল আমরা ব্যবহার করতে পারি। এরপরে ইচ্ছাবেদী রস যেটা মেডিসিন আকারে আছে প্রিপারেশন, সেটা আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের কম্পাউন্ড কিছু ড্রাগ আছে, যে কম্পাউন্ড ড্রাগ যেমন রোহিতকারিষ্ট, অমৃতারিষ্ট, আমলকি রসায়ন, ত্রিফলা, তারপর মুস্তকারিস্ট, এইগুলো দিয়ে কিন্তু আমরা পিত্ত রোগের ট্রিটমেন্ট করতে পারি এবং আরও অসংখ্য মেডিসিন আছে। আর এছাড়া আমাদের যদি পঞ্চকর্মের উপরে যাই, সেক্ষেত্রে আমাদের বস্তি থেরাপি, রেকটাম অঞ্চলে আমাদের ডেফিনেট যে ইন্টারনাল বস্তি আছে, এটা অন্ত্রে হয়, এটা উত্তর বস্তি না, এটা যদিও ইন্টারনাল বস্তি, এটা আমাদের রেকটামে আমরা করে থাকি, তো উত্তর বস্তি দিতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে উত্তর বস্তি দেওয়ার কারণ হচ্ছে বিরোচন বা ল্যাকজেশনে হেল্প করা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা সাধারণত তাকে ম্যাসেজ বা অভঙ্গ দিতে পারি, অবগাহন দিতে পারি, অর্থাৎ ঠান্ডা পানিতে গোসল, বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্র দিয়ে কিন্তু আমরা এই জিনিসগুলো তাদেরকে এইসব পিত্ত প্রকৃতির লোকদের আমরা দিতে পারি। আর পিত্ত প্রকৃতির লোকদের সর্বশেষে আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে যে পথ্য অপথ্য, অর্থাৎ যে কারণে পিত্তটা প্রকোপিত হচ্ছে বা ইমব্যালেন্সে যাচ্ছে সেটাকে বর্জন করা, অর্থাৎ পিত্তনাশক, অগ্নিবর্ধক বা আগুন হিটিং যে খাবারগুলো আছে, উষ্ণ খাবার, বিদাহী খাবার, লবণযুক্ত খাবার, ঝাল মশলা খাবার, এইগুলো অ্যাভয়েড করতে বলি। এবং তার ঠান্ডা প্রকৃতির যে খাবার আছে, লাইট খাবারগুলো, সেগুলো কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি। তো আজকে ডিটেলস পিত্ত রোগী নিয়ে বা পিত্ত রোগের ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করলাম। নেক্সট ডে আমরা কফের ট্রিটমেন্ট বা কফ রোগী নিয়ে আলোচনা করব। আপনারা সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।